আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল চোদ্দোই অক্টোবর রোজ মঙ্গলবার, একুশ রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, উনত্রিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা উনচল্লিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা চুয়ান্ন মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা পঞ্চান্ন মিনিট। আসর শুরু বিকেল তিনটা পঞ্চান্ন মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা তেত্রিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা সাঁত্রিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা আটচল্লিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা আটচল্লিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা পঁয়ত্রিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা আটত্রিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা সাঁত্রিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে ছয়টা দশ মিনিট, দুপুর এগারোটা চল্লিশ মিনিট থেকে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট থেকে পাঁচটা চৌত্রিশ মিনিট। এবারে নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ রাত নয়টা পঞ্চান্ন মিনিট থেকে ভোর চারটা আটত্রিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা এগারো মিনিট থেকে দুপুর এগারোটা উনচল্লিশ মিনিট, চাশত ভোর ছয়টা এগারো মিনিট থেকে দুপুর এগারোটা উনচল্লিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিট, সূর্যাস্ত সন্ধে পাঁচটা চৌত্রিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে খুলনায় চার মিনিট, বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট। যোগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।